আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। গাইস, আমরা যমুনা নদীর চরে গিয়ে কি কি মজা করলাম তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক।
<laughs> সানিয়া সানিয়া ভয় পাইতেছে, এনা সানিয়া ছাগল ধরতেছে।
বাবা ইনু মনে হয় জুতো মারা দরকার আছে কি?
কিছু সংস্কার। হ্যাঁ,
কিন্তু সব এখনো শুধু ফুলই হয় নাই, দেখতে অনেক সুন্দর লাগতেছে।
গ্রামের সিনারি।
বের হইতেছে। ছোট ছোট বাচ্চারা দেখতাম এগুলা আগে মাথায় লাগাইতো, এইভাবে এভাবে মাথায় লাগাই ক্লিপ ক্লিপ খেলতো।
এগুলো
ছোট যায় না, কিন্তু
এগুলো আমরা জামার মধ্যে ঢেলাই।
যায় না, অনেক কষ্ট। তো এই যে এখান থেকে খুললাম। গাইস, ভিউটা দেখুন কত সুন্দর।
এই ছাগল আইতাছে, ছাগল দেখো, ধরো। সানিয়া ভয় পাইছে। হ্যাঁ, ওরে বাবা, যে সুন্দর একটা ভিউ হইলো।
কৃষক অনেক দামি, 20,000 টাকা মন। আবাদ করছি, কামলাই পাইতেছি না, কি দেখা চিন্তায় মাথা মাথা ঘুরাইতেছি।
কেতালারে দেওয়া।
এই যে আমার আরেক ভাই আছে, দুজনে মিলে আবাদ করছি। আর রাইতে উপহার দেন গেছে দাম চুরি করে খালি নিয়ে জায়গা, চোর মেলা এলাকা হয়ে গেছে গা।
হুম, আচ্ছা,
মানে 1 কেজি হইলে তো মেলাটা 20,000 টাকা মন, কেজি আসতেছে কত হিসাব আছে।
হুম হুম,
আমি একদিন আমার ভাই থাকে, একদিন আমি থাকি, পাহারা দেই।
পাহারা দেওয়া। হাই হাই, এই কষ্ট আপনাকে। হ্যাঁ,
শিয়ালের ভয় আবার চোরের ভয়।
আর আমি ঢাকা থেকে আসছি দেখার জন্য যে কি অবস্থা, মেডিসিন দিব এটির।
আমি এটাই মনে মনে
এই যে আমরা দেখো কোথায় আসছি। এই যে না সানিহা, দেখো কি গাছ, এটা জাউ গাছ দেখছো সানিহা?
আমরা ঝাউবনে এসে পড়েছি।
এটা কি গাছ দেখছো সনি?
কেউ আবার ভাইবেন না যে কক্সবাজার আসছি, এটা হচ্ছে চরের মধ্যে ঝাউবন।
হ্যাঁ,
কোন জায়গা সেটা কোন? পুরা লোকেশন দেন, পুরা লোকেশন।
হ্যাঁ, অসাধারণ সুন্দর একটা জায়গা। আসো ভাই, আসো।
এটা হচ্ছে গাবসারা চর না,
ভুয়াপুর গাবসারা চর।
ও সানিহা দেখো, সানিহারে নিয়ে ঘুরতেছি। সানিহা কি সুন্দর একটা পরিবেশ আছে। আরে অসাধারণ। আহো আহো, বিদ্যুৎ দেখাও। ওয়া, অসাধারণ একটা পরিবেশ।
এই তো ঝাউবন।
এই যে আমাদের খুঁজে বাই করো, এই যে আমরা হারিয়ে গেছি, খুঁজে বাই করো আমাকে, আমাকে খুঁজে বাই করো।
আর ঝাউবনে ঘুরতে তো অনেক ভালো লাগে। এই তো
এই যে লুকিয়ে রয়েছি, এই যে আমরা লুকিয়ে রয়েছি।
এরা লুকায় রয়েছে, দেখেন কোথায়, ঝাউবনের মধ্যে লুকায় রয়েছে।
এই যে আমাকে সানিহা দেখছো, এই সানিহা লুকাইছিল।
এই দেখুন ঝাউবন থেকে বের হইছে।
কি মজা, কি মজা না?
ঝাউবন গাছ কিন্তু অনেক ভালো লাগে দেখতে, দারুণ।
হ্যাঁ,
আর এগুলো কি করে ঝাউবন দেখুন,
লুকিয়ে রাখছিলাম।
দারুণ একটা ভিউ, সুন্দর, ভাল লাগে।
তাই নাকি?
আর অন্যদিকে যাই, অন্যদিকে যাই।
তো গাইস, এই ভিউটা দেখে আসলে যাইতে ইচ্ছা করতেছে না, তবুও কিছু করার নেই, যেহেতু বেলা ডুবে সন্ধ্যা হয়ে গেছে আর এখন চলে যেতে হবে। তো আমরা সবাই চলে যাচ্ছি, বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম।
তাই চলে যাচ্ছি,
আমাদের তো আজকে দিনটা অনেক ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো ভিডিওটা দেখে অবশ্যই জানাবেন।
অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। যা like like like, bye bye. গো একটু ঘুরাও এলাকা, ঘুরাও এলাকা, ঘুরাও।
আমরা ফুল দেখেছিলাম।
Bye bye, tata.
Bye bye, tata, bye bye, tata.
পরে আবার।